জয় মা তারা। মা তারা astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি মীন রাশির 2024 সাল এই বছরটি কেমন যাবে সেই সম্বন্ধে কিছু বিস্তারিত কথা আলোচনা করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। এখন মীন রাশির বর্তমানে শনির সাড়েসাতি চলছে, তাই মীন রাশির জাতক বা জাতিকা যেই হোক না কেন এখন কিন্তু মানসিক দিক থেকে এরা খুব ক্লান্ত এবং স্মৃতিশক্তি ঠিকমতো কাজ করছে না, হয়তো মেমোরি লস হয়ে যাচ্ছে বা অনেক কিছু এরা ভুলে যাচ্ছে। সব সময় মস্তিষ্ক এবং মনের মধ্যে নেগেটিভ চিন্তা বারবার ঘুরপাক খাচ্ছে, কাজের সমস্যা হচ্ছে। এখন মীন রাশির জাতক বা জাতিকাদের কাজের কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা দেখা দেবে, বা হয়তো কাজে গেল, সেই কাজের সাইডে হয়তো মালিকের সঙ্গে কিংবা লেবারদের সঙ্গে হয়তো তার মনোমালিন্য হচ্ছে, পরে দেখা গেল সেই কাজটাই তার হাত থেকে চলে গেল। ফলে রোজগারের সমস্যা এবং এই রোজগারের সমস্যাতে সে দিন দিন হয়তো ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছে। ঘরে বউয়ের সাথে হয়তো টাকা পয়সা নিয়ে মনমোটাপ বা ঝগড়া ঝামেলা নিত্যই লেগেই চলেছে। হয়তো বউয়ের মন হয়তো জোগাতে সে পারছে না, সে ক্লান্ত এতটাই যে সে বুঝে উঠতে পারছে না কোথায় গেলে কাজ পাবো বা কী করে রোজগার করা যাবে। আর 3 নম্বর হলো যে অনেকের হয়তো বউয়ের সাথে মনোমালিন্য এতটাই হয়ে গেছে যে ডিভোর্সের দিকে চলে গেছে, বা হয়তো সে হয়তো নিজের বাপের বাড়িতে চলে গেছে আর সে আসতেই চাইছে না এই শনি সাড়ে সাতির ফলে। তাই বেশি মীন রাশির জাতক বা জাতিকারা যেই হোক না কেন এই সময় বউয়ের সাথে ঝগড়াঝাটি না করাই ভালো। সব সময় বউয়ের কাছে না থাকায় আমি মনে করব বেশি ভালো হয়। হয়তো সারাদিন কাজ করবে, সন্ধ্যার সময় হয়তো এসে বউয়ের সঙ্গে হয়তো কিছু গল্প করবে, কিন্তু গল্পটা কম কম করাই ভালো। কারণ এখন এতটাই শনি নেগেটিভ হয়ে আছে যে হয়তো একটু যদি কোনো কথা কাটাকাটি হয়, সেই একটু কথা কাটাকাটিতেই কিন্তু জোর রকম পরিস্থিতিতে গিয়ে দাঁড়াবে। তাই কিন্তু এখন যা পরিস্থিতি যে হয়তো বউ হারালে বউ পাওয়া যায় না, মা হারালে মা পাওয়া যায়, বর্তমানে যা পরিস্থিতি। তাই বউয়ের সঙ্গে হয়তো একটু নরম থাকাই ভালো বা নরমভাবে কথা বলাই বেটার মনে হয় আমি মনে করি।
আর বাড়িতে হয়তো অনেক মীন রাশি জাতক বা জাতিকা হয়তো থাকতে মন যাচ্ছে না, যে মনে হচ্ছে যেমন কোথাও অন্যত্র পালিয়ে যায় বা কোনো মঠ বা মন্দিরে গিয়ে আমরা থাকি, হয়তো ভগবানের সাধন ভজনা করি, এরকমও কিন্তু বেশিরভাগ মনে হবে। কারণ জন্মস্থান থেকে অবশ্যই তাকে কিন্তু দূরে যেতে বাধ্য করে দেবে এই শনির সাড়েসাতি। এখন হয়তো প্রথম ফেজ ততটা না দেখা দিলেও দ্বিতীয় ফেসে কিন্তু শেষ দিকে অবশ্যই এর পরিমাণ বেশি পরিমাণে বৃদ্ধি পাবে নিজের ঘর ছেড়ে বাইরে যাওয়ার। হয়তো অনেক মীন রাশির হয়তো বিয়ে শাদী করেছে, কিন্তু বিয়ে শাদীর পরে হয়তো তার সমস্যা প্রচুর চলে আসছে জীবনে। যেমন কাজের সমস্যা আসছে, হয়তো বউয়ের সঙ্গে সমস্যা হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু বেশি পরিমাণে বৃদ্ধি পাবে মীন রাশির জাতক বা জাতিকা যেই হোক না কেন। ব্যবসা যদি করতে যায়, সে ব্যবসাতেও কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে। কারণ ব্যবসা করার জন্য আমাদের যে প্রয়োজনীয় বুদ্ধি দরকার, সেই প্রয়োজনীয় বুদ্ধি কিন্তু এখন ঠিক দিশায় কাজে লাগবে না। হয়তো আমি মনে করব যে কাজটা করছি হয়তো ঠিক, কিন্তু পরে রেজাল্ট দেখা গেল তার উল্টো। তাই ব্যবসা করাও কিন্তু এখন যাবে না। শরীরে সবসময় একটা আলস্য বা ক্লান্তি ভাব সবসময় আসবে এবং ঘুম ঘুম পাবে। হয়তো চান করার সময় চোখের পাতনা এতটাই ভারী হয়ে যাবে যে শুলে সে ঘুমিয়ে যাবে। এবং দিনের বেলায় অধিকাংশ কিন্তু মীন রাশির জাতক বা জাতিকাদের কিন্তু মাথা ভারী হয়ে থাকবে, ভারী ভারী ভাব থাকবে এবং গায়ে হাত বা পায়ে সবসময় একটা ব্যথা অনুভব থাকবে কিন্তু এই সময়। এবং এখন মীন রাশির কিন্তু হজম শক্তি কিন্তু কমে যাবে, খুব দুর্বল হয়ে যাবে। যাই কিছু খাক না কেন এরা কিন্তু গ্যাস বা অ্যাসিডিটি বেশি পরিমাণে বৃদ্ধি পাবে এই সময়। আর এই সময় কিন্তু মীন রাশির জাতক বা জাতিকাদের প্রয়োজনীয় জল কিন্তু খেতে মন যাবে না। যে শরীরের ভিতরে যে শুকনো ভাব সেটা কিন্তু বেশি পরিমাণে বৃদ্ধি দিবে। কারণ শনি মানে হলো শুষ্কতার গ্রহ, সবসময় শরীরকে সে শুকনো করে দিতে চাইবে। মনের মধ্যে একটা ভয় ভয় ভাব কিন্তু এখন কাজ করবে। হয়তো আগে যে সাহসটা তার পরিমাণে ছিল রাতে ভিতে বেরোতে সবসময় বাইরে, তার হয়তো তখন কিছু ভয় হতো না। এখন কিন্তু যদি সে বাড়ির বাইরে যায় সবসময় কিন্তু একটা বুকের মধ্যে বা মনের মধ্যে ভয় কাজ করবে যে হয়তো কেউ পেছনে আমার দাঁড়িয়ে আছে, বা হয়তো ওই জায়গাটায় গেলে হয়তো আমার কোনো ক্ষতি হবে, বা ওই জায়গাটায় কোনো কিছু হয়তো আছে, ভূত প্রেত এইসব কিন্তু বেশি মনে হবে।
শরীরে কিন্তু সবসময় একটা যে ভারী ভারী ভাব সবসময় কিন্তু বেশি পরিমাণে দেখা দেবে। ঠিক 11:30টার পর দিনের বেলায় 3টে তো কিন্তু 11:30 থেকে 3টা পর্যন্ত বেশি পরিমাণে থাকবে। তারপর হয়তো একটু পরিমাণে কমলে তারপর সেই সূর্যাস্তের পর ভারী ভাবটা কিন্তু পুনরায় ফিরে আসবে। হয়তো মীন রাশি জাতক বা জাতিকারা মনে করতে পারে হয়তো আমাদেরকে কেউ তন্ত্র মন্ত্র বা জাদুটোনা বা ভূত প্রেত হয়তো আমাদের শরীরে লেগে গেছে, তার জন্য হয়তো এরা কোনো অনবরতই কোনো কবিরাজি ঘর বা ওঝার কাছে এরা কিন্তু যেতে পারে। সম্ভাবনাটা কিন্তু এখন বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। আর কি হবে, আর এই হবে যে পরিমাণে যে বৃদ্ধিগুলো অশান্তিগুলো বৃদ্ধি পাচ্ছে, সে হয়তো সারাদিন চিন্তা ভাবনা করতে করতে সে ডিপ্রেশনের মধ্যে এতটাই ডুবে যাবে যে মেমোরি দিনকে দিন তার লস হতে শুরু করবে। মনের মধ্যে যদি রাত্রিতে সে ঘুমোয়, রাত্রিতে কিন্তু ঘুম তার ঠিকমতো হবে না। যদি ঘুম একবার ভেঙে যায় কিছুতেই কিন্তু আর ঘুম আসতে চাইবে না। আর ঘুমের মধ্যে কিন্তু অনেক নেগেটিভ চিন্তা ভাবনা, ভূত প্রেতের ভয় বা সাপের ভয়, বা কোনো জায়গায় হয়তো গেছে সে লড়াই ঝগড়া, কোনো হয়তো মানুষ মারা গেছে তাকে হয়তো দাহ করা হচ্ছে, এইসব কিন্তু নেগেটিভ চিন্তা মনের মধ্যে সবসময় তার কাজ করবে। আর কি কাজ করবে সেটি হলো যে মীন রাশির জাতক বা জাতিকাদেরকে কিন্তু এখন মনের মধ্যে একটা সুইসাইড করার চিন্তা ভাবনা সবসময় আসবে, যে হয়তো আমি কোনো গলায় দড়ি নিয়ে আত্মহত্যা করে দেব, এরকম কিন্তু চিন্তা ভাবনা বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। শনির তো সাড়েসাতি চলছেই, কিন্তু এর সঙ্গে যদি কেতুর মহাদশা বা রাহুর মহাদশা চলে আসে, কিংবা মীন রাশি জাতক জাতিকাদের জন্ম লগ্নতে বা জন্মকুষ্ঠিতে যদি শনি রাহু বা শনি কেতু একত্রিত হয়ে বাস করছে, তাহলে কিন্তু আমি যে কথাগুলি আলোচনা করলাম সেই কথাগুলো কিন্তু বেশি পরিমাণে বৃদ্ধি পাবে, কারণ এই অবস্থাতে কিন্তু মার ডবল পড়ে যাবে। আর মীন রাশি জাতকদের কিন্তু এখন এই সময় লোন বা টাকা পয়সা কারোর কাছ থেকে কিন্তু ধার নেওয়া চলবে না, কারণ যদি এখন টাকা পয়সা ঋণ ধার করে বসে, সেই কিন্তু টাকা পয়সা কিছুতেই সে শোধ দিতে পারবে না। তাই এখন একটাই কথা বলবো আমি মীন রাশি জাতক বা জাতিকাদের, যে এই সময় লোন না করাই ভালো বা কারোর কাছ থেকে ধার না নেওয়াই বেটার। হয়তো এতটাই লোনের পরিমাণ বেড়ে যাবে যে কিছুতে সে হয়তো শোধ করতে পারবে না। তখন কি হবে, এই লোনের ভয়ে তাকে হয়তো বাড়ি ঘর ছেড়ে অন্যত্র জায়গায় থাকতে হবে। এবং মীন রাশির অনেক জাতক বা জাতিকা হয়তো নিজের বাড়ি থেকে ছেড়ে হয়তো ভাড়া বাড়িতে থাকতে হচ্ছে।
এই শনির সাড়ে সাতির ফলেই কিন্তু জীবনে অনেক কিছু পরিবর্তন আসবে। যা যা অনুভব অনুভূতি আগে যা ছিল সেই ফিলিংস কিন্তু সব নষ্ট হয়ে যাবে। ধীরে ধীরে একটা মনের মধ্যে, মাইন্ডের মধ্যে চেঞ্জ ভাব চলে আসবে। এখন কিন্তু আরেকটা খুবই খারাপ লক্ষণ দেখা দেবে শনি সাড়ে সাতির পরে, সেটি হলো যে মীন রাশির দিকে কিন্তু এখন খুব শনি উৎসাহিত করার চেষ্টা করবে যে হয়তো তুমি এই কাজটা করো, এই কাজটা করলে তুমি একদিন হয়তো কোটিপতি লাখপতি হয়ে যাবে। এইসব কিন্তু চিন্তা সবসময় কিন্তু মনের মধ্যে ঘুরপাক খাবে। হয়তো কোনো লটারি বা জুয়ার দিকে নেশা যাবে, হয়তো টাটকা পয়সা হয়তো বেশি পরিমাণে হয়তো কম টাকা লাগিয়ে বেশি টাকা পাওয়া যাবে, এরকম কিন্তু মানসিকতা বেশি বৃদ্ধি পাবে এই শনির জন্যই কিন্তু। তাই একটা কথাই বলবো আমি শেষে, যে মীন রাশির বা হোক বা বৃশ্চিক রাশি, যে কোনো রাশি হোক না কেন, শনির সাড়ে সাতির কোনো কিন্তু প্রতিকার হয় না। কারণ শনি হলো কর্মফলদাতা। এখন তোমাকে সে তোমার কর্মের ফল দিতে এসেছে। তাই শনির সাড়ে সাতি কোনো প্রতিকার হয় না। যেহেতু দেবগুরু বৃহস্পতি রাশি, তাই হয়তো তোমাদের মধ্যে কিন্তু এখন জ্ঞানের পরিমাণ অধিক পরিমাণে বৃদ্ধি পাবে এবং জ্ঞান যেখানেই আছে অন্ধকার কিন্তু সেখানে থাকবে না। তাই এই সময় কিন্তু ভাগবত গীতা অবশ্যই পাঠ করা উচিত বেশি বেশি পরিমাণে। যত তুমি জ্ঞানের ভাণ্ডারে ভরে উঠবে মন, তত কিন্তু শরীরের ভিতরে যে ক্লান্তি, মনের মধ্যে ভয়, দুশ্চিন্তা, ডিপ্রেশন, হতাশা, নিরাশা যে মনটার মধ্যে ভরে যাচ্ছে, সেগুলো হয়তো কিছু পরিমাণে হলেও কম হতে পারে, সম্পূর্ণ না হলেও। কারণ এখন থেকে যদি তোমরা এইসব ব্যাপারে না ভাবো, তো যখন কিন্তু দ্বিতীয় ফেজ আসবে বা থার্ড ফেজ আসবে, তখন কিন্তু কিছু করার থাকবে না। তখন কিন্তু অনেক কিছু তোমার জীবন থেকে দূরে চলে যাবে। হয়তো তোমার মন মানসিকতা সব বিষাক্ত হয়ে যাবে। নিজের নাম, নিজের হয়তো অ্যাড্রেস সব কিছু তুমি ভুলতে শুরু করবে। এটা মনের মধ্যে পাগল পাগল ভাব, যে হয়তো আমি হয়তো কোনো পাগল হয়ে যাব বা খেপে যাব, এরকম ভাব কিন্তু মনের মধ্যে সবসময় কিন্তু ঘুরপাক খাবে। তাই আমি এখানে আর কিছু বলছি না। পরবর্তী ভিডিওতে আমি বৃশ্চিক রাশি, মীন রাশির সম্বন্ধে আমি ভিডিও নিয়ে আসবো। আপনারা দেখতে থাকুন মা তারা ইউটিউব চ্যানেল। জয় মা তারা।